Bankim Chandra Chattopadhyay লেখা Chandrasekhar উপন্যাসের চতুর্থ পর্বে আমরা দেখেছি দলনী তার দাসী কুলসমের সাহায্যে গুরগন খাঁর কাছে পত্র পাঠালেন। পত্র পাঠাবার পর দলনী রাত্রের অন্ধকারে গোপনে গুরগন খাঁর সঙ্গে সাক্ষাৎ করেন। যখন গুরগন খাঁ জানতে পারেন যে দলনী নবাবকে পতিরূপে ভালোবাসেন এবং গুরগন খাঁকে ভ্রাতার চক্ষে দেখেন, তখনই গুরগন খাঁ প্রহরীকে হুকুম দিলেন যে দলনীকে যেন দুর্গমধ্যে প্রবেশ করতে দেওয়া না হয়। এদিকে দুর্গমধ্যে প্রবেশ করতে না পেরে দলনী ও কুলসম যখন আশ্রয়হীন হয়ে রাজপথে দাঁড়িয়েছিলেন, তখন তাদের সঙ্গে এক ব্রহ্মচারীর সাক্ষাৎ হয়। এই ব্রহ্মচারী দলনীর লেখা পত্র নবাবের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। এরপর থেকে শুরু হচ্ছে আজকের পর্ব। সুন্দরী বড় রাগ করিয়াই শৈবলিনীর বজরা হইতে চলিয়া আসিয়াছিল। সমস্ত পথ স্বামীর নিকটে শৈবলিনীকে গালি দিতে দিতে আসিয়াছিল। কখনো অভাগী, কখনো পোড়ারমুখী, কখনো চুলোমুখী ইত্যাদি প্রিয় সম্বোধনে শৈবলিনীকে অভিহিত করিয়া স্বামীর কৌতুক বর্ধন করিতে করিতে আসিয়াছিল। ঘরে আসিয়া অনেক কাঁদিয়াছিল। তারপর Chandrasekhar আসিয়া দেশত্যাগী হইয়া গেলেন। তারপর কিছুদিন অমনি অমনি গেল, শৈবলিনীর বা চন্দ্রশেখরের কোনো সংবাদ পাওয়া গেল না। তখন সুন্দরী ঢাকাই শাটি পরিয়া গহনা পরিতে বসিল। পূর্বেই বলিয়াছি, সুন্দরী চন্দ্রশেখরের প্রতিবাসী কন্যা এবং সম্বন্ধে ভগিনী। তাহার পিতা নিতান্ত অসঙ্গতিশীল নহেন। সুন্দরী সচরাচর পিত্রালয়ে থাকিতেন। তাহার স্বামী শ্রীনাথ প্রকৃত ঘরজামাই না হইয়াও কখনো কখনো শ্বশুরবাড়ি আসিয়া থাকিতেন। শৈবলিনীর বিপৎকালে যে শ্রীনাথ বেদগ্রামে ছিলেন তাহার পরিচয় পূর্বেই দেওয়া হইয়াছে। সুন্দরী বাড়ির গৃহিণী। তাহার মাতা রুগ্ন এবং অকর্মণ্য। সুন্দরীর আর এক কনিষ্ঠা ভগিনী ছিল, তাহার নাম রূপসী। রূপসী শ্বশুরবাড়িতেই থাকিত। সুন্দরী ঢাকাই শাটি পরিয়া অলঙ্কার সন্নিবেশপূর্বক পিতাকে বলিল, আমি রূপসীকে দেখিতে যাইব, তাহার বিষয় বড় কুস্বপ্ন দেখিয়াছি। সুন্দরীর পিতা কৃষ্ণকমল চক্রবর্তী কন্যার বশীভূত, একটু আধটু আপত্তি করিয়া সম্মত হইলেন। সুন্দরী রূপসীর শ্বশুরালয়ে গেলেন, শ্রীনাথ স্বগৃহে গেলেন। রূপসীর স্বামীকে সেই প্রতাপ।
শৈবলিনীকে বিবাহ করিলে প্রতিবাসী পুত্র প্রতাপকে চন্দ্রশেখর সর্বদা দেখিতে পাইতেন। চন্দ্রশেখর প্রতাপের চরিত্রে অত্যন্ত প্রীত হইলেন। সুন্দরীর ভগিনী রূপসী বয়স্থা হইলে তাহার সঙ্গে প্রতাপের বিবাহ ঘটাইলেন। কেবল তাহাই নহে, চন্দ্রশেখর কাশেম আলী খাঁর শিক্ষাদাতা, তাহার কাছে বিশেষ প্রতিপন্ন। চন্দ্রশেখর নবাবের সরকারে প্রতাপের চাকুরি করিয়া দিলেন। প্রতাপ স্বীয় গুণে দিন দিন উন্নতি লাভ করিতে লাগিলেন। এক্ষণে প্রতাপ জমিদার, তাহার বৃহৎ অট্টালিকা এবং দেশ বিখ্যাত নাম। সুন্দরী শিবিকা তাহার পুরী মধ্যে প্রবেশ করিল। রূপসী তাহাকে দেখিয়া প্রণাম করিয়া সাদরে গৃহে লইয়া গেল। প্রতাপ আসিয়া শ্যালীকে রহস্য সম্ভাষণ করিলেন। পরে অবকাশ মতে প্রতাপ সুন্দরীকে বেদগ্রামের সকল কথা জিজ্ঞাসা করিলেন। অন্যান্য কথার পর চন্দ্রশেখরের কথা জিজ্ঞাসা করিলেন। সুন্দরী বলিলেন, আমি সেই কথা বলিতেই আসিয়াছি, বলি শুনো। এই বলিয়া সুন্দরী চন্দ্রশেখর শৈবলিনী নির্বাসন বৃত্তান্ত সবিস্তারে বিবৃত করিলেন। শুনিয়া প্রতাপ বিস্মিত এবং স্তব্ধ হইলেন। কিঞ্চিৎ পরে মাথা তুলিয়া প্রতাপ কিছু রুক্ষভাবে সুন্দরীকে বলিলেন, এতদিন আমাকে একথা বলিয়া পাঠাও নাই কেন? সুন্দরী বললেন, কেন, তোমাকে বলিয়া কি হইবে? প্রতাপ বলিলেন, কি হইবে? তুমি স্ত্রীলোক, তোমার কাছে বড়াই করিব না, আমাকে বলিয়া পাঠাইলে কিছু উপকার হইতে পারিত। সুন্দরী বললেন, তুমি উপকার করিবে কিনা তা জানিব কি প্রকারে? প্রতাপ বললেন, কেন, তুমি জানো না আমার সর্বস্ব চন্দ্রশেখর হইতে? সুন্দরী, জানি, কিন্তু শুনিয়াছি লোকে বড় মানুষ হইলে পূর্ব কথা ভুলিয়া যায়। প্রতাপ ক্রুদ্ধ হইয়া অধীর এবং বাক্য শূন্য হইয়া উঠিয়া গেলেন। রাগ দেখিয়া সুন্দরীর বড় আহ্লাদ হইল। পরদিন প্রতাপ এক পাচক ও এক ভৃত্যমাত্র সঙ্গে লইয়া মুঙ্গেরে যাত্রা করিলেন। ভৃত্যের নাম রামচরণ। প্রতাপ কোথায় গেলেন প্রকাশ করিয়া গেলেন না, কেবল রূপসীকে বলিয়া গেলেন, আমি চন্দ্রশেখর শৈবলিনীর সন্ধান করিতে চলিলাম, সন্ধান না করিয়া ফিরিব না। যে গৃহে ব্রহ্মচারী দলনীকে রাখিয়া গেলেন, মুঙ্গেরে সেই প্রতাপের বাসা। সুন্দরী কিছুদিন ভগিনীর নিকটে থাকিয়া আকাঙ্ক্ষা মিটাইয়া শৈবলিনীকে গালি দিল। প্রাতে, মধ্যাহ্নে, সায়াহ্নে সুন্দরী রূপসীর নিকট প্রমাণ করিতে বসিত যে শৈবলিনীর তুল্য পাপিষ্ঠা হতভাগিনী আর পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই। একদিন রূপসী বলল, তা তো সত্য, তবে তুমি তার জন্য দৌড়াদৌড়ি করিয়া মরিতেছ কেন?
সুন্দরী বলিল, তাঁর মুণ্ড পাত করিব বলে, তাকে যমের বাড়ি পাঠাবো বলে, তার মুখে আগুন দিব বলে, ইত্যাদি ইত্যাদি। রূপসী বলিল, দিদি তুই বড় কুঁদুলি। সুন্দরী উত্তর করিল, সেই তো আমায় কুঁদুলি করেছে। গঙ্গা তীরে কলিকাতার কাউন্সিল স্থির করিয়াছিলেন নবাবের সঙ্গে যুদ্ধ করিব। সম্প্রতি আজিমাবাদের কুঠিতে কিছু অস্ত্র পাঠানো আবশ্যক, সেই জন্য এক নৌকো অস্ত্র বোঝাই দিলেন। আজিমাবাদের অধ্যক্ষ ইলিশ সাহেবকে কিছু গুপ্ত উপদেশ প্রেরণ আবশ্যক হইল। আমিয়ট সাহেব নবাবের সঙ্গে গোলযোগ মিটাইবার জন্য মুঙ্গেরে আছেন। সেখানে তিনি কি করিতেছেন, কি বুঝিলেন তাহা না জানিয়াও ইলিশকে কোনো প্রকার অবধারিত উপদেশ দেওয়া যায় না। অতএব একজন চতুর কর্মচারীকে তথায় পাঠানো আবশ্যক হইল। সে আমিয়টের সঙ্গে সাক্ষাৎ করিয়া তাহার উপদেশ লইয়া ইলিশের নিকট যাইবে এবং কলিকাতার কাউন্সিলের অভিপ্রায় ও আমিয়টের অভিপ্রায় তাহাকে বুঝাইয়া দিবে। এই সকল কার্যের জন্য গভর্নর বান্সিস্টার্ট ফস্টারকে পুরন্দরপুর হইতে আনিলেন। তিনি অস্ত্রের নৌকা রক্ষণাবেক্ষণ করিয়া লইয়া যাইবেন এবং আমিয়টের সহিত সাক্ষাৎ করিয়া পাটনা যাইবেন। সুতরাং ফস্টারকে কলিকাতায় আসিয়াই পশ্চিম যাত্রা করিতে হইল। তিনি এ সকল বৃত্তান্তের সংবাদ পূর্বেই পাইয়াছিলেন, এজন্য শৈবলিনীকে অগ্রেই মুঙ্গের পাঠাইয়াছিলেন। ফস্টর পথিমধ্যে শৈবলিনীকে ধরিলেন। ফস্টর অস্ত্রের নৌকা এবং শৈবলিনীর সহিত মুঙ্গের আসিয়া তীরে নৌকা বাঁধিলেন। আমিয়টের সহিত সাক্ষাৎ করিয়া বিদায় লইলেন, কিন্তু এমত সময় গুরগন খাঁ নৌকা আটক করিলেন। তখন আমিয়টের সঙ্গে নবাবের বাদানুবাদ উপস্থিত হইল। অদ্য আমিয়টের সঙ্গে ফস্টরের এই কথা স্থির হইল যে যদি নবাব নৌকো ছাড়িয়া দেন ভালোই, নচেত কাল প্রাতে ফস্টর অস্ত্রের নৌকা ফেলিয়া পাটনায় চলিয়া যাইবেন। ফস্টরের দুইখানি নৌকো মুঙ্গেরের ঘাটে বাঁধা, একখানি দেশি ভর আকারে বড় বৃহৎ, আর একখানি বজরা। ভরের উপর কয়েকজন নবাবের সিপাহী পাহারা দিতেছে, তীরেও কয়েকজন সিপাহী। এইখানিতে অস্ত্র বোঝাই, এইখানেই গুরগন খাঁ আটক করিতে চাহেন। বজরাখানিতে অস্ত্র বোঝাই নহে, সেখানি ভর হইতে হাত পঞ্চাশ দূরে আছে, সেখানে কেহ নবাবের পাহারা নাই। ছাদের উপর একজন তেলিঙ্গা নামক ইংরেজদিগের সিপাহী বসিয়া নৌকা রক্ষণ করিতেছিল।
রাত্রি সার্ধ দ্বিপ্রহর, অন্ধকার রাত্র কিন্তু পরিষ্কার। বজরার পাহারাওয়ালা একবার উঠিতেছে, একবার বসিতেছে, একবার ঢুলিতেছে। তীরে একটা কষার বন ছিল, তাহার অন্তরালে থাকিয়া এক ব্যক্তি কাহাকে নিরীক্ষণ করিতেছে। নিরীক্ষণকারী স্বয়ং প্রতাপ রায়। প্রতাপ রায় দেখিলেন প্রহরী ঢুলিতেছে। তখন প্রতাপ রায় আসিয়া ধীরে ধীরে জলে নামিলেন। প্রহরী জলের শব্দ পাইয়া ঢুলিতে ঢুলিতে জিজ্ঞাসা করিল, হুকুমদার? প্রতাপ রায় উত্তর করিলেন না। প্রহরী ঢুলিতে লাগিল। নৌকার ভিতরে ফস্টর সতর্ক হইয়া জাগিয়াছিলেন। তিনিও প্রহরীর বাক্য শুনিয়া বজ্রার মধ্য হইতে ইতস্তত দৃষ্টি করিলেন। দেখিলেন একজন জলে স্নান করিতে নামিয়াছে। এমত সময় কষার বন হইতে অকস্মাৎ বন্দুকের শব্দ হইল। বজ্রার প্রহরী গুলির দ্বারা আহত হইয়া জলে পড়িয়া গেল। প্রতাপ তখন যেখানে নৌকার অন্ধকার ছায়া পড়িয়াছিল সেইখানে আসিয়া ওষ্ঠ পর্যন্ত ডুবাইয়া রহিলেন। বন্দুকের শব্দ হইবা মাত্র ভড়ের সিপাহীরা কিয়া হইরে বলিয়া গোলযোগ করিয়া উঠিল। নৌকার অপরাপর লোক জাগরিত হইল। ফস্টর বন্দুক হাতে বাহির কইলেন বাহির হইলেন। লরেন্স ফস্টর বাহিরে আসিয়া চারিদিক ইতস্তত নিরীক্ষণ করিতে লাগিলেন। দেখিলেন তাহার তেলিঙ্গা প্রহরী অন্তর্হিত হইয়াছে। নক্ষত্রালোকে দেখিলেন তাহার মৃতদেহ ভাসিতেছে। প্রথমে মনে করিলেন নবাবের সিপাহীরা মারিয়াছে, কিন্তু তখনই কষার বনের দিকে অল্প ধূমরেখা দেখিলেন। আরও দেখিলেন তাহার সঙ্গের দ্বিতীয় নৌকার লোক সকল বৃত্তান্ত কি জানিবার জন্য দৌড়িয়া আসিতেছে। আকাশে নক্ষত্র জ্বলিতেছে, নগর মধ্যে আলো জ্বলিতেছে, গঙ্গাকূলে শত শত বৃহত্তরণী শ্রেণী অন্ধকারে নিদ্রিতা রাক্ষসীর মতো নিশ্চেষ্টে রহিয়াছে। কলকল রবে অনন্ত প্রবাহিনী গঙ্গা ধাবিতা হইতেছেন। সেই স্রোতে প্রহরীর শব ভাসিয়া যাইতেছে। পলক মধ্যে ফস্টর এই সকল দেখিলেন। কষার বনের উপর ঈষত্তরল ধূমরেখা দেখিয়া ফস্টর স্বহস্তস্থিত বন্দুক উত্তোলন করিয়া সেই বনের দিকে লক্ষ্য করিতেছিলেন। ফস্টর বিলক্ষণ বুঝিয়াছিলেন যে এই বনান্তরালে লুক্কায়িত শত্রু আছে। ইহাও বুঝিয়াছিলেন যে যে শত্রু অদৃশ্য থাকিয়া প্রহরীকে নিপাত করিয়াছিল সে এখনই তাহাকেও নিপাত করিতে পারে। কিন্তু তিনি পলাশীর যুদ্ধের পর ভারতবর্ষে আসিয়াছিলেন। দেশি লোকে যে ইংরাজকে লক্ষ্য করিবে একথা তিনি মনে স্থান দিলেন না। বিশেষ ইংরেজ হইয়া যে দেশি শত্রুকে ভয় করিবে তাহার মৃত্যু ভালো, এই ভাবিয়া তিনি সেইখানে দাঁড়াইয়া বন্দুক উত্তোলন করিয়াছিলেন। কিন্তু তন্মুহূর্তে কষার বনের ভিতর অগ্নিশিখা জ্বলিয়া উঠিল। আবার বন্দুকের শব্দ হইল। ফস্টার মস্তকে আহত হইয়া প্রহরীর ন্যায় গঙ্গা স্রোত মধ্যে পতিত হইলেন।
তাহার হস্তস্থিত বন্দুক সশব্দে নৌকার উপরেই পড়িল। প্রতাপ সেই সময় কোটি হইতে ছুরিকা নিষ্কাশিত করিয়া বজরার বন্ধন রজ্জু সকল কাটিলেন। সেখানে জল অল্প, স্রোত মন্দ বলিয়া নাবিকেরা নোঙর ফেলে নাই। ফেলিলেও লঘুহস্ত বলবান প্রতাপের বিশেষ বিঘ্ন ঘটিত না। প্রতাপ এক লাফ দিয়া বজরার উপর উঠিলেন। এই ঘটনাগুলি বর্ণনায় যে সময় লাগিয়াছে তাহার শতাংশ সময় মধ্যেই সে সকল সম্পন্ন হইয়াছিল। প্রহরীর পতন, ফস্টরের বাহিরে আসা, তাহার পতন এবং প্রতাপের নৌকারোহণ, এই সকলে যে সময় লাগিয়াছিল ততক্ষণে দ্বিতীয় নৌকার লোকেরা বজরার নিকটে আসিতে পারে নাই, কিন্তু তাহারাও আসিল। আসিয়া দেখিল নৌকা প্রতাপের কৌশলে বাহির জলে গিয়াছে। একজন সাঁতার দিয়া নৌকা ধরিতে আসিল। প্রতাপ একটা লগি তুলিয়া তাহার মস্তকে মারিলেন। সে ফিরিয়া গেল, আর কেহ অগ্রসর হইতে পারিল না। সেই লগিতে জলতল সৃষ্ট করিয়া প্রতাপ আবার নৌকা উঠিলেন। নৌকা ঘুরিয়া গভীর স্রোতমধ্যে পড়িয়া বেগে পূর্বাভিমুখে ছুটিল। লগি হাতে প্রতাপ ফিরিয়া দেখিলেন আর একজন তেলিঙ্গা সিপাহী নৌকার ছাদের উপর জানু পাতিয়া বসিয়া বন্দুক উঠাইতেছে। প্রতাপ লগি ফিরাইয়া সিপাহীর হাতের উপর মারিলেন। তাহার হাত অবশ হইল, বন্দুক পড়িয়া গেল। প্রতাপ সেই বন্দুক তুলিয়া লইলেন, ফস্টরের হস্তচ্যুত বন্দুকও তুলিয়া লইলেন। তখন তিনি নৌকাস্থিত সকলকে বলিলেন, শুনো, আমার নাম প্রতাপ রায়, নবাবও আমাকে ভয় করেন। এই দুই বন্দুক আর লগির বাড়ি বোধহয় তোমাদের কয়জনকে একলাই মারিতে পারি। তোমরা যদি আমার কথা শুনো তবে কাহাকেও কিছু বলিব না। আমি হালে যাইতেছি, দাঁড়িরা সকলে দাঁড় ধরুক, আর আর সকলে যেখানে যে আছে সেইখানে থাকো, নড়িলেই মরিবে, নচেত শঙ্কা নাই। এই বলিয়া প্রতাপ রায় দাঁড়িদিগকে এক একটা লগির খোঁচা দিয়া উঠাইয়া দিলেন। তাহারা ভয়ে জড়সড় হইয়া দাঁড় ধরিল। প্রতাপ রায় গিয়া নৌকার হাল ধরিলেন। কেহ আর কিছু বলিল না। নৌকা দ্রুত বেগে চলিল। ভরের উপর হইতে দুই একটা বন্দুকের আওয়াজ হইল, কিন্তু কাহাকে লক্ষ্য করিতে হইবে নক্ষত্রালোকে তাহা কিছু কেহ অবধারিত করিতে না পারাতে সে শব্দ তখনই নিবারিত হইল। তখন ভর হইতে জন কয়েক লোক বন্দুক লইয়া এক ডিঙিতে উঠিয়া বজরা ধরিতে আসিল। প্রতাপ প্রথমে কিছু বলিলেন না। তাহার নিকটে আসিলে দুটি বন্দুকই তাহাদিগের উপর লক্ষ্য করিয়া ছাড়িলেন। দুইজন লোক আহত হইল। অবশিষ্ট লোক ভীত হইয়া ডিঙি ফিরাইয়া পলায়ন করিল। কষার বনে লুক্কায়িত রামচরণ প্রতাপকে নিষ্কণ্টক দেখিয়া এবং ভরের সিপাহীগণ কষার বন খুঁজিতে আসিতেছে দেখিয়া ধীরে ধীরে সরিয়া গেল।
সেই নৈশ গঙ্গা বিচারিণী তরণী মধ্যে নিদ্রা হইতে জাগিল শৈবলিনী। বজ্রার মধ্যে দুইটি কামরা, একটিতে ফস্টার ছিলেন, আর একটিতে শৈবলিনী এবং তাহার দাসী। শৈবলিনী এখনো বিবি সাজে নাই, পরনে কালাপেড়ে শাড়ি, হাতে বালা, পায়ে মল, সঙ্গে সেই পুরন্দরপুরে দাসী পার্বতী। শৈবলিনী নিদ্রিতা ছিল। শৈবলিনী স্বপ্ন দেখিতেছিল সেই ভীমা পুষ্করিণীর চারিপাশে জলসংস্পর্শ প্রাথিত শাখারাজিতে বাপিতির অন্ধকারের রেখাযুক্ত শৈবলিনী যেন তাহাতে পদ্ম হইয়া মুখ ভাসাইয়া রহিয়াছে। সরোবরের প্রান্তে যেন এক সুবর্ণ নির্মিত রাজহংস বেড়াইতেছে, তীরে একটা শ্বেত শূকর বেড়াইতেছে। রাজহংস দেখিয়া তাহাকে ধরিবার জন্য শৈবলিনী যেন উৎসুক হইয়াছে, কিন্তু রাজহংস তাহার দিক হইতে মুখ ফিরাইয়া চলিয়া যাইতেছে। শূকর শৈবলিনী পদ্মকে ধরিবার জন্য ফিরিয়া বেড়াইতেছে। রাজহংসের মুখ দেখা যাইতেছে না, কিন্তু শূকরের মুখ দেখিয়া বোধ হইতেছে যেন ফস্টরের মুখের মতো। শৈবলিনী রাজহংসকে ধরিতে যাইতে চায়, কিন্তু চরণ মৃণাল লইয়া জলতলে বদ্ধ হইয়া তাহার গতিশক্তি রহিত করে। এদিকে শূকর বলিতেছে, আমার কাছে আইসো, আমি হাঁস ধরিয়া দিব। প্রথম বন্দুকের শব্দে শৈবলিনীর নিদ্রা ভাঙিয়া গেল। তাহার পর প্রহরীর জলে পড়িবার শব্দ শুনিল। অসম্পূর্ণ ভগ্ন নিদ্রার আবেশে কিছুকাল বুঝিতে পারিল না। সেই রাজহংস, সেই শূকর মনে পড়িতে লাগিল। যখন আবার বন্দুকের শব্দ হইল এবং বড় গণ্ডগোল হইয়া উঠিল, তখন তাহার সম্পূর্ণ নিদ্রা ভঙ্গ হইল। বাহিরের কামরায় আসিয়া দ্বার হইতে একবার দেখিল, কিছু বুঝিতে পারিল না। আবার ভিতরে আসিল। ভিতরে আলো জ্বলিতেছিল, পার্বতীও উঠিয়াছিল। শৈবলিনী পার্বতীকে জিজ্ঞাসা করিল, কি হইতেছে, কিছু বুঝিতে পারিতেছ? পার্বতী বলল, কিছু না, লোকের কথায় বোধ হইতেছে নৌকায় ডাকাত পড়িয়াছে, সাহেবকে মারিয়া ফেলিয়াছে, আমাদেরই পাপের ফল। শৈবলিনী বলল, সাহেবকে মারিয়াছে, তাতে আমাদের পাপের ফল কি? সাহেবেরই পাপের ফল। পার্বতী বলল, ডাকাত পড়িয়াছে, বিপদ আমাদেরই। শৈবলিনী বলল, কি বিপদ? এক ডাকাতের সঙ্গে ছিলাম, না হয় আর এক ডাকাতের সঙ্গে যাইব। যদি গোড়া ডাকাতের হাত এড়াইয়া কালা ডাকাতের হাতে পড়ি তবে মন্দ কি? এই বলিয়া শৈবলিনী ক্ষুদ্র মস্তক হইতে পৃষ্ঠপরি বিলম্বিত বেণী আন্দোলিত করিয়া একটু হাসিয়া ক্ষুদ্র পালঙ্কের উপর গিয়া বসিল। পার্বতী বলিল, এ সময় তোমার হাসি আমার সহ্য হয় না।
শৈবলিনী বলিল, অসহ্য হয়, গঙ্গায় জল আছে, ডুবিয়া মর। আমার হাসির সময় উপস্থিত হইয়াছে, আমি হাসিব। একজন ডাকাতকে ডাকিয়া আন না, একটু জিজ্ঞাসা পড়া করি। পার্বতী রাগ করিয়া বলিল, ডাকিতে হইবে না, তাহারা আপনারাই আসিবে। কিন্তু চারি দণ্ডকাল পর্যন্ত অতিবাহিত হইল, ডাকাত কেহ আসিল না। শৈবলিনী তখন দুঃখিত হইয়া বলিল, আমাদের কি কপাল, ডাকাতেরাও ডাকিয়া জিজ্ঞাসা করে না। পার্বতী কাঁপিতেছিল। অনেকক্ষণ পরে নৌকো আসিয়া এক চরে লাগিল। নৌকা সেইখানে কিছুক্ষণ লাগিয়া রহিল। পরে তথায় কয়েকজন লাঠিয়াল এক শিবিকা লইয়া উপস্থিত হইল। অগ্রে অগ্রে রামচরণ। শিবিকা বাহকেরা চরের উপর রাখিল। রামচরণ বজরায় উঠিয়া প্রতাপের কাছে গেল। পরে প্রতাপের উপদেশ পাইয়া সে কামরার ভিতর প্রবেশ করিল। প্রথমে সে পার্বতীর মুখপ্রতি চাহিয়া শেষে শৈবলিনীকে দেখিল। শৈবলিনীকে বলিল, আপনি নামুন। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, তুমি কে, কোথায় যাইব? রামচরণ বলিল, আমি আপনার চাকর, কোনো চিন্তা নাই, আমার সঙ্গে আসুন, সাহেব মরিয়াছে। শৈবলিনী নিঃশব্দে গাত্রোত্থান করিয়া রামচরণের সঙ্গে আসিলেন। রামচরণের সঙ্গে সঙ্গে নৌকা হইতে নামিলেন। পার্বতী সঙ্গে যাইতেছিল, রামচরণ তাহাকে নিষেধ করিল। পার্বতী ভয়ে নৌকার মধ্যেই রহিল। রামচরণ শৈবলিনীকে শিবিকা মধ্যে প্রবেশ করিতে বলিল। শৈবলিনী শিবিকা রূঢ়া হইলেন। রামচরণ শিবিকা সঙ্গে প্রতাপের গৃহে গেল। তখনও দলনী এবং কুলসম সেই গৃহে বাস করিতেছিল। তাহাদিগের নিদ্রা ভঙ্গ হইবে বলিয়া যেখানে তাহারা ছিল সেখানে শৈবলিনীকে লইয়া গেল না। উপরে লইয়া গিয়া তাহাকে বিশ্রাম করিতে বলিয়া রামচরণ আলো জ্বালিয়া রাখিয়া শৈবলিনীকে প্রণাম করিয়া দ্বার রুদ্ধ করিয়া বিদায় হইল। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, এ কাহার বাড়ি? রামচরণ সে কথা কানে তুলিল না। রামচরণ আপনার বুদ্ধি খরচ করিয়া শৈবলিনীকে প্রতাপের গৃহে আনিয়া তুলিল। প্রতাপের সেরূপ অনুমতি ছিল না। তিনি রামচরণকে বলিয়া দিয়াছিলেন, পালকি জগৎ শেঠের গৃহা লইয়া যাও। রামচরণ পথে ভাবিল, এ রাত্রে জগৎ শেঠের পটক ফাটক খোলা পাইব না, দারোয়ানেরা প্রবেশ করিতে দিবে কি? জিজ্ঞাসিলে কি পরিচয় দিব? পরিচয় দিয়া কি আমি খুনে বলিয়া ধরা পড়িব? সে সকলের কাজ নাই, এখন বাসায় যাওয়াই ভালো। এই ভাবিয়া সে পালকি বাসায় আনিল।
এদিকে প্রতাপ পালকি চলিয়া গেল দেখিয়া নৌকা হইতে নামিলেন। পূর্বেই সকলে তাহার হাতে বন্দুক দেখিয়া নিঃশব্দ হইয়াছিল, এখন তাহার লাঠিয়াল সহায় দেখিয়া কেহ কিছু বলিল না। প্রতাপ নৌকা হইতে অবতরণ করিয়া আত্মগৃহাভিমুখে চলিলেন। তিনি গৃহদ্বারে আসিয়া দ্বার ঠেলিলে রামচরণ দ্বার মোচন করিল। রামচরণ যে তাহার আজ্ঞার বিপরীত কার্য করিয়াছে তাহা গৃহে আসিয়াই রামচরণের নিকট শুনিলেন। শুনিয়া কিছু বিরক্ত হইলেন, বলিলেন, এখনো তাহাকে সঙ্গে করিয়া জগৎ শেঠের গৃহে লইয়া যাও, ডাকিয়া লইয়া আসিও। রামচরণ আসিয়া দেখিল, লোকে শুনিয়া বিস্মিত হইবে, শৈবলিনী নিদ্রা যাইতেছেন। এই অবস্থায় নিদ্রা সম্ভবে না, সম্ভবে কি না তাহা আমরা জানি না, আমরা যেমন ঘটিয়াছে তেমনই লিখিতেছি। রামচরণ শৈবলিনীকে জাগরিতা না করিয়া প্রতাপের নিকট ফিরিয়া আসিয়া বলিল, তিনি ঘুমাইতেছেন, ঘুম ভাঙাইব কি? শুনিয়া প্রতাপ বিস্মিত হইল। মনে মনে বলিল, চাণক্য পণ্ডিত লিখিতে ভুলিয়াছেন, নিদ্রা স্ত্রীলোকের ষোলো গুণ। প্রকাশ্যে বলিলেন, এত পীড়াপিড়িতে প্রয়োজন নাই, তুমিও ঘুমাও, পরিশ্রমের একশেষ হইয়াছে, আমিও এখন একটু বিশ্রাম করিব। রামচরণ বিশ্রাম করিতে গেল। তখনও কিছু রাত্রি আছে। গৃহ, গৃহের বাহিরে নগরী, সর্বত্র শব্দহীন অন্ধকার। প্রতাপ একাকী নিঃশব্দে উপরে উঠিলেন, আপন শয়ন কক্ষাভিমুখে চলিলেন। তথায় উপনীত হইয়া দ্বার মুক্ত করিলেন। দেখিলেন পালঙ্কে শয়না শৈবলিনী। রামচরণ বলিতে ভুলিয়া গিয়াছিল যে প্রতাপের শয্যা গৃহেই সে শৈবলিনীকে রাখিয়া আসিয়াছে। প্রতাপ জালিত প্রদীপালোকে দেখিলেন যে শ্বেত শয্যার উপর কে নির্মল প্রস্ফুটিত কুসুম রাশি ঢালিয়া রাখিয়াছে, যেন বর্ষাকালে গঙ্গার স্থির শ্বেত বাড়ি বিস্তারের উপর কে প্রফুল্ল শ্বেত পদ্মরাশি ভাসাইয়া দিয়াছে। মনোমোহিনী স্থির শোভা দেখিয়া প্রতাপ সহসা চক্ষু ফিরাইতে পারিলেন না। সৌন্দর্যে মুগ্ধ হইয়া বা ইন্দ্রিয় বশ্যতা প্রযুক্ত যে তাহার চক্ষু ফিরিল না এমত নহে, কেবল অন্যমনবশত তিনি বিমুগ্ধের ন্যায় চাহিয়া রহিলেন। অনেক দিনের কথা তাহার মনে পড়িল। অকস্মাৎ স্মৃতিসাগর মথিত হইয়া তরঙ্গের উপর তরঙ্গ প্রহত হইতে লাগিল। শৈবলিনী নিদ্রা যান নাই, চক্ষু মুদিয়া আপনার অবস্থা চিন্তা করিতেছিলেন। চক্ষু নিমীলিত দেখিয়া রামচরণ সিদ্ধান্ত করিয়াছিল যে শৈবলিনী নিদ্রিতা। গাঢ় চিন্তাবশত প্রতাপের প্রথম প্রবেশের পদধ্বনি শৈবলিনী শুনিতে পান নাই। প্রতাপ বন্দুকটি হাতে করিয়া উপরে আসিয়াছিলেন। এখন বন্দুকটি দেওয়ালে ঠেসান দিয়া রাখিলেন। কিছু অন্যমনা হইয়াছিলেন, সাবধানে বন্দুকটি রাখা হয় নাই। বন্দুকটি রাখিতে পড়িয়া গেল।
সেই শব্দে শৈবলিনী চক্ষু রাখ চাহিলেন, প্রতাপকে দেখিতে পাইলেন। শৈবলিনী চক্ষু মুছিয়া উঠিয়া বসিলেন। তখন শৈবলিনী উচ্চৈস্বরে বলিলেন, এ কি, এ কে তুমি? এই বলিয়া শৈবলিনী পালঙ্কে মূর্ছিতা হইয়া পড়িলেন। প্রতাপ জল আনিয়া মূর্ছিতা শৈবলিনীর মুখমণ্ডলে সিঞ্চন করিতে লাগিলেন। সে মুখ শিশির নিষিক্ত পদ্মের মতো শোভা পাইতে লাগিল। জল কেশগুচ্ছ সকল আর্দ্র করিয়া কেশগুচ্ছ সকল ঋজু করিয়া ঝরিতে লাগিল। কেশ পদ্মাবলম্বী শৈবালবৎ শোভা পাইতে লাগিল। অচিরাত শৈবলিনী সংজ্ঞাপ্রাপ্ত হইল। প্রতাপ দাঁড়াইলেন। শৈবলিনী স্থিরভাবে বলিলেন, কে তুমি, প্রতাপ না কোনো দেবতা ছলনা করিতে আসিয়াছ? প্রতাপ বলিলেন, আমি প্রতাপ। শৈবলিনী বললেন, একবার নৌকায় বোধ হইয়াছিল যেন তোমার কণ্ঠ কানে প্রবেশ করিল, কিন্তু তখনই বুঝিলাম যে সে ভ্রান্তি। আমি স্বপ্ন দেখিতে দেখিতে জাগিয়াছিলাম, সেই কারণে ভ্রান্তি মনে করিলাম। এই বলিয়া দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া শৈবলিনী নীরব হইয়া রহিলেন। শৈবলিনী সম্পূর্ণরূপে সুস্থিরা হইয়াছেন দেখিয়া প্রতাপ বিনা বাক্যব্যয়ে গমনোদ্যত হইলেন। শৈবলিনী বলিলেন, যাইও না। প্রতাপ অনিচ্ছাপূর্বক দাঁড়াইলেন। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, তুমি এখানে কেন আসিয়াছ? প্রতাপ বলিলেন, আমার এই বাসা। শৈবলিনী বস্তুত সুস্থিরা হন নাই, হৃদয় মধ্যে অগ্নি জ্বলিতেছিল, তাহার নখ পর্যন্ত কাঁপিতেছিল, সর্বাঙ্গ রোমাঞ্চিত হইয়াছিল। তিনি আর একটু নীরব থাকিয়া ধৈর্য সংগ্রহ করিয়া পুনরাপি বলিলেন, আমাকে এখানে কে আনিল? আমরাই আনিয়াছি। আমরাই? আমরা কে? আমি আর আমার চাকর। কেন তোমরা এখানে আনিলে? তোমাদের কি প্রয়োজন? প্রতাপ অত্যন্ত রুষ্ট হইলেন, বলিলেন, তোমার মতো পাপিষ্ঠার মুখ দর্শন করিতে নাই। তোমাকে ম্লেচ্ছের হাত হইতে উদ্ধার করিলাম, আবার তুমি জিজ্ঞাসা করো এখানে কেন আনিলে? শৈবলিনী ক্রোধ দেখিয়া ক্রোধ করিলেন না, বিনীতভাবে প্রায় বাষ্প গদগদ হইয়া বলিলেন, যদি ম্লেচ্ছের ঘরে থাকা আমার এত দুর্ভাগ্য মনে করিয়াছিলে, তবে আমাকে সেইখানে মারিয়া ফেলিলে না কেন? তোমাদের হাতে তো বন্দুক ছিল। প্রতাপ অধিকতর ক্রুদ্ধ হইয়া বলিলেন, তাও করিতাম, কেবল স্ত্রী হত্যার ভয় করি নাই, কিন্তু তোমার মরণই ভালো। শৈবলিনী কাঁদিল, পরে রোদন সম্বরণ করিয়া বলিল, আমার মরাই ভালো, কিন্তু অন্যে যাহা বলে বলুক, তুমি আমায় এ কথা বলিও না। আমার এ দুর্দশা কাহা হতে? তোমা হতে। কে আমার জীবন অন্ধকারময় করিয়াছে? তুমি। কাহার জন্য সুখের আশায় নিরস হইয়া কুপথ সুপথ জ্ঞানশূন্য হইয়াছি? তোমার জন্য। কাহার জন্য দুঃখিনী হইয়াছি? তোমার জন্য। কাহার জন্য আমি গৃহধর্মে মন রাখিতে পারিলাম না? তোমারই জন্য। তুমি আমায় গালি দিও না।
প্রতাপ বলিলেন, তুমি পাপিষ্ঠা, তাই তোমায় গালি দিই। আমার দোষ? ঈশ্বর জানেন আমি কোনো দোষে দোষী নই। ঈশ্বর জানেন ইদানিং আমি তোমাকে সর্প মনে করিয়া ভয়ে তোমার পথ ছাড়িয়া থাকিতাম। তোমার বিষের ভয়ে আমি বেদগ্রাম ত্যাগ করিয়াছিলাম। তোমার নিজের হৃদয়ের দোষ, তোমার প্রবৃত্তির দোষ, তুমি পাপিষ্ঠা, তাই আমার দোষ দাও। আমি তোমার কি করিয়াছি? শৈবলিনী গর্জিয়া উঠিল, বলিল, তুমি কি করিয়াছ? কেন তুমি তোমার ওই অতুল্য দেব মূর্তি লইয়া আবার আমায় দেখা দিয়েছিলে? আমার স্ফুটনমুখ যৌবনকালে ও রূপের জ্যোতি কেন আমার সম্মুখে জ্বালিয়াছিলে? যাহা একবার ভুলিয়াছিলাম আবার কেন তাহা উদ্দীপ্ত করিয়াছিলে? আমি কেন তোমাকে দেখিয়াছিলাম? দেখিয়াছিলাম তো তোমাকে পাইলাম না কেন? না পাইলাম তো মরিলাম না কেন? তুমি কি জানো না তোমারই রূপ ধ্যান করিয়া গৃহ আমার অরণ্য হইয়াছিল? তুমি কি জানো না যে তোমার সঙ্গে সম্বন্ধ বিচ্ছিন্ন হইলে যদি কখনো তোমায় পাইতে পারি সেই আশায় গৃহত্যাগিনী হইয়াছি, নইলে ভস্টর আমার কে? শুনিয়া প্রতাপের মাথায় বজ্র ভাঙিয়া পড়িল। তিনি বৃশ্চিক দষ্টের ন্যায় পীড়িত হইয়া সেই স্থান হইতে বেগে পলায়ন করিলেন। সেই সময় বহির্দ্বারে একটা বড় গোল উপস্থিত হইল।